11,000 টাকা বিক্রি হবে।
আচ্ছা, 14 কেজি ওজন 11,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে। আচ্ছা, প্রায় 3,000 টাকার একটু বেশি। মাশাআল্লাহ, অনেক কম দামে বিক্রি হয় আপনাদের হাটে, না?
জি জি, আমার এদিকে একটু ছাগলের দাম একটু কম আছে,
কম আছে। কারণ কি বলেন দর্শক দেখুন, আপনারা তিনটে ছাগল কিন্তু উনি বলতেছে যে 35,000 টাকা হলে দিয়ে দেবে, 42 কেজি মাংস হবে। তাহলে ওজন আসলে কেজি কত করে পড়ে? তো চালনার হাটে এরকম দামে বিক্রি হয় নাকি?
এরকমই হয়।
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি খুলনা জেলার দাকোপ উপজেলা চালনা ছাগলের হাট থেকে। তো দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি সব দেশি ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল এবং ভেড়া। তো আমরা আজকে এই হাটের ছাগল এবং ভেড়ার দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো দর্শক বন্ধুরা, একটা মজার ব্যাপার হচ্ছে এখন থেকে কিন্তু চালনার হাট সপ্তাহে দুই দিন হয়ে থাকবে। সেটা হচ্ছে বুধবার এবং রবিবার, সপ্তাহে দুই দিন কিন্তু এই চালনার হাট হবে। তো যারা কিন্তু আসলে দেশি ছাগল এবং গরু নিতে চাচ্ছেন তারা কিন্তু চালনার হাটে আসতে পারেন। তো আসুন আমরা একটু ছাগলের দাম সম্পর্কে আপনাদেরকে জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, এই ছাগলগুলোর দামটা একটু আমাদেরকে জানাবেন। তো আমার সামনে যে ছাগলটা দেখতে পাচ্ছি, এটা কি ছাগল?
এটা আছে ধাড়ি।
গাড়ি।
জি, ও হয়েছে অর্ধেকের বেশি হয়েছে।
আচ্ছা, বয়স হচ্ছে কেমন? আচ্ছা আচ্ছা, কত দাম হচ্ছে এটা?
ওটা 3000 টাকা।
3000। এটা কত হলে বিক্রি হবে?
এ আপনার 3500 হলে বেচবো।
3500।
জি, এই দুটো খাসি,
এই দুটো কি খাসি? আচ্ছা আচ্ছা আচ্ছা, খাসি দুটো দাম হচ্ছেন কত?
দুটো চাইছি 12,000।
12,000।
জি,
বয়স হচ্ছে কেমন?
এ হয়েছে আপনার ওই দুই দাঁত করে হয়েছে,
ওজন আছে কেমন দুইটাই?
6 কেজি করে 12 কেজি।
12 কেজি। দুইটা 12,000 চাচ্ছেন। আচ্ছা দর্শক দেখুন, একটা মজার ব্যাপার দেখেন, এই খাসিগুলো কিন্তু 6,000 টাকা করে উনি দাম চাচ্ছে, তাহলে নিশ্চয়ই একটু কমে বিক্রি হবে। তো কত, 5 বা 5.5 এরকম নাকি? আচ্ছা দর্শক দেখুন, 5 বা 5,500 টাকা কিন্তু এই খাসিগুলো বিক্রি হবে। তো সুন্দর সুন্দর দেশি ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল এগুলো হচ্ছে। সামনে এটা কি ছাগল?
ওরা হচ্ছে দাড়ি,
দাড়ি। কত দাম হচ্ছে এটা?
ওরা হচ্ছে 5000 টাকা।
5,000। 5,000 টাকায় কি দাড়ি পাওয়া যায় আসলে? আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে কয় দাঁত?
ও হয়েছে আপনার অর্ধেক মনে হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক আমরা আসুন আরো কিছু ছাগল এবং ভেড়া। এই দুটো আপনার? আচ্ছা আচ্ছা, কি ভেড়া এটা?
খাসি বেড়া।
খাসি ভেড়া। পাশের এটা কি ভেড়া?
ওটা হ্যাঁ, এক এক।
একই একই খাসি। আচ্ছা, কত দাম হচ্ছে খাসি?
এই কও না কেন?
11,000।
11,000 দুইটা।
এই দুটো, এই দুটো
আচ্ছা, দুইটা খাসি কিন্তু 11,000 খাসি ভেড়া আর কি। তো ওজন আছে কেমন এগুলো?
কও।
14 কেজি।
14 কেজি দুইটাই। আচ্ছা, 12,000 টাকা ছাড়ছেন নাকি? কত হলে বিক্রি হবে?
কও।
11,000 টাকা বিক্রি হবে।
আচ্ছা, 14 কেজি ওজন 11,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে। আচ্ছা, এই ভেড়াটা কত চাচ্ছেন? 10,000 চাচ্ছেন। ওজন আছে কেমন?
10 কেজি টেজি আছে।
10 কেজি আছে। বেচা কিনা হবে কত হলে?
9.5।
9.5 হলে বিক্রি হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
চলেন ভাই, এই তো আমার এই সাইড।
আচ্ছা, এই কি বাচ্চা নাকি আলান নাকি পাঠা?
হ্যাঁ বাচ্চা আলে আলে
আলানের বাচ্চা। কত করে এই বাচ্চাগুলো বিক্রি করেন?
বাচ্চাগুলো যাচ্ছে এই 3 পিস 11,000 টাকাটা গলি যাচ্ছে বা 10,000।
3 পিস 11,000।
জি জি,
বলেন কি, এত বড় ছাগল 3 পিস 11?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি হতে পারে এগুলো?
এই 10,000 টাকা হলে বিক্রি হবে।
10,000, 9-10 হাজার না? আচ্ছা 10,000।
9,000 না, 10,000ই লাগবে,
তাও প্রায় দর্শক দেখতে পাচ্ছেন যে প্রায় 3,000 টাকার একটু বেশি।
10,000ই লাগবে।
মাশাআল্লাহ, অনেক কম দামে বিক্রি হয় আপনাদের হাটে না?
জি জি, আমার এদিকে একটু ছাগলের দাম একটু কম আছে, মানে এখন বর্ষার সিজন তো, এর জন্য দেখা সবাই আটকা পাতা পড়ে গেছে, সবাই ধান পাতার সময়, এর জন্য সবাই ছাগল গরু সবাই বাজারে আসে।
কম আছে, কারণ কি বলেন তো? আচ্ছা, হ্যাঁ, আপনাদের এদিকে তো বর্ষাকালে ধান হয় না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। গারল মাশাআল্লাহ, অনেক সুন্দর গারল না? কি গারল এটা, মায়া নাকি মদ্দা?
মায়া।
মায়া গারল।
মায়া গেল।
দুইটা, দুইটা মায়া গারল।
জি, দুইটাই মায়া গেল।
বাচ্চা টাচ্চা আছে নাকি পেটে?
না না, বাচ্চা নেই।
অনেক বড় বডি আর কি, এটা লোম তো বেশি মনে হয় না?
না, এটা আছে 32 কেজি ওয়েট, আর এটা আছে 31 কেজি ওয়েট।
ও মাশাআল্লাহ, অনেক সুন্দর। কত দাম চাচ্ছেন?
40,000 টাকা জোড়া চাচ্ছি।
হ্যাঁ, 20,000 টাকা করে পিস।
40,000 টাকা জোড়া, 20,000 টাকা করে পিস।
আচ্ছা, এগুলো কেমন দাম হলে বিক্রি হবে?
এটা ওরকমই দাম হয়, এই 750 টাকা 700 টাকা কেজি বিক্রি হয় বডি ওয়েটে।
ঠিক আছে, ভালো লাগলো। তো বিক্রি করতে আনছেন?
হ্যাঁ,
আচ্ছা, এই যে একই সাইজের যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কি মায়া নাকি?
মায়া আছে, মাদ্দা আছে।
আচ্ছা, কেমন দাম এগুলো বলেন তো?
এটার দাম সাবান 10,000 আছে।
এটা 10,000। খাসি নাকি এটা? আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি খাসি, 10,000 টাকা। ওজন আছে কেমন? ওজন কেমন আছে?
এটা আছে 11 কেজি, 11 কেজি।
হ্যাঁ, 11 কেজি। আর এটা এটা
এটা আছে মায়া ছাগল, এটা আছে 5,000 টাকা।
কত? এটা 5,000। ওজন আছে কেমন?
ওজন আছে 6 কেজি।
6 কেজি ওজন, 5,000 টাকা। আর তো মনে হয় কমে বিক্রি হবে, 4.5 এরকম বিক্রি হবে। আচ্ছা, আর এই ভেড়ার বাচ্চাগুলো কত করে পিস?
ভেড়ার বাচ্চাগুলো 3,500 করে,
গড়ে 3,500 টাকা করে পিস।
এগুলো বেশি।
মায়া, মায়া নাকি?
মায়া
সব মায়া। আচ্ছা আচ্ছা। আর এই সাদা ছাগলটার দাম কেমন?
সাদা ছাগলটার দাম 10,000, বেচতে হবে 8,000 9,000।
এটা কি দাড়ি নাকি? ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা, কোনটা হলো বেচা কিনা?
ওই নিয়ে গেছে, এখনো বিক্রি হয়নি।
বিক্রি হয়নি, নিয়ে গেছে। বাই নিচ্ছেন এটা? পালার জন্য নেবেন না ব্যবসা করেন?
ব্যবসা করবো।
কোথা থেকে আসছেন আপনি? কোন জায়গা থেকে আসছেন? এগুলো কি বাড়ি লালন পালন করেন?
বাড়িতে লালন পালন করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কয়টা আছে বাড়ি আর?
বাড়ি আর 5টা আছে।
5টা আছে। আচ্ছা, কেমন দাম যাচ্ছে? এটা কি ছাগল?
খাসি ছাগল।
শাড়ি?
খাসি।
খাসি। খাসি, মাশাআল্লাহ, অনেক সুন্দর খাসি। আপনাদের এদিকের খাসিগুলো মানে এত মাংস যে আসলে খাসি নাকি দাড়ি বোঝা যায় না, মানে একটু নাদর সুন্দর কোয়ালিটির হয়ে থাকে। তো দাম চাচ্ছেন কত এটা?
240,000 চাইছিলাম।
40,000 দুইটা জোড়া?
তিনটা
জোড়া তিনটা 40,000। আচ্ছা আচ্ছা, ওজন আছে কিরকম তিনটায়?
তিনটা এগুলো 42 কেজি।
42 কেজি। আচ্ছা, 40,000 চাচ্ছেন, কত হলে বেচা কিনা হবে?
এখন 35,000 টাকা দিয়ে দেবো।
35,000 দিয়ে দেবেন? 42 কেজি ওজন। বলেন কি, তাহলে কেজি কত করে পড়লো?
তাহলে যা পড়ে এখন ওই দিতে এখন।
এত কম দামে আসলে বিক্রি হয়? দর্শক আমরা একটু ছাগলগুলো যদি আপনাদেরকে দেখাই, যে এই তিনটা ছাগল কিন্তু উনি বলতেছে যে 35,000 হলে দিয়ে দেবো।
ওই এখন তো আছে
আচ্ছা, এর ভিতর থেকে আর একটু কম করার সুযোগ আছে?
না, ওর নিচে ওর কম আর হয় না,
আচ্ছা আচ্ছা দর্শক দেখুন, আপনারা তিনটে ছাগল কিন্তু উনি বলতেছে যে 35,000 টাকা হলে দিয়ে দেবে, 42 কেজি মাংস হবে। তাহলে ওজন আসলে কেজি কত করে পড়ে? তো চালনাহাটে এরকম দামে বিক্রি হয় নাকি?
এরকমই হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, ভালো ভালো।
আচ্ছা, এই বাচ্চাগুলো কি বিক্রি করতে আনছেন?
হ্যাঁ, ওর সাথে ব্যস্ত, গাড়ির সাথে।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চার দাম কেমন আনুমানিক?
বাচ্চা তো আলাদা বেশি নেই, ছাগলের সাথে বেশি।
ছাগলের সাথে? আচ্ছা, এই মার সাথে বাচ্চা কত? মা বাচ্চা
ওই 4,000,
4,000। মা বাচ্চা কয়টা বাচ্চা, একটা না দুইটা? একটা বাচ্চা সহ ওইটা 4,000। কত হলে বেচা কিনা হবে? 35, 3500 টাকা।
ওই 35, 36।
আচ্ছা আচ্ছা, আর এইগুলো?
ওটা আছে হালিয়ে।
হ্যাঁ, হাইল্যান্ড।
হালিয়ে 3,500।
হাইল্যান্ড কত? 3,500। বলেন কি, এতটুকু ছাগল 3,500 নয়? এটা কত হলে বিক্রি হবে? 25। হ্যাঁ, 2,500 টাকা?
না।
2,500 টাকা হলে বিক্রি হবে। আচ্ছা ঠিক আছে। এই যে ছাগলটা আমরা দেখতে পাচ্ছি, এটা কি খাসি ছাগল?
খাসি।
আচ্ছা, ওজন আছে কেমন এটা?
এ ওজন আছে এরকম কেজি 10 কেজি টেজি।
হ্যাঁ, 10 কেজি। দাম কত এটা?
এ দাম আছে 10,000।
10,000। আচ্ছা, কত হলে বেচা কিনা হবে এটা? কত হলে বেচা কিনা হবে?
200 টাকা কমলি হবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি 9 বা 9.5 এরকম। আচ্ছা, আর আপনার হাতে এই পাশে এটা কি ছাগল?
এটা ওটা খাসি,
এটা খাসি। এটা ওজন আছে কেমন?
এটা 8-9 কেজি,
8-9 কেজি। এটা কত হলে বেচা কিনা হবে?
এটা 9,000।
9,000 হলে হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ ধন্যবাদ। দর্শক আমরা কিন্তু এতক্ষণ দেখাচ্ছিলাম আপনাদেরকে চালনা ছাগলের হাটে ছাগলের দাম দর। তো ঘুরে যেটা দেখলাম যে আসলে খুবই সুলভ মূল্যে এখানে ছাগল কিন্তু বিক্রি হচ্ছে। তো যারা আছেন দূর দূরান্ত থেকে ব্যবসায়ী অথবা লালন পালন করবেন, খামার করবেন, তারা কিন্তু আপনারা এই চালনার হাটে আসতে পারেন ছাগল ক্রয় করতে। তো আশা করি যে কম দামেই পাবেন।
লস হয়ে যাচ্ছে আজকে এরা সবাই।
তো মোটামুটি কম দামেই কিন্তু আপনারা এখানে ছাগল পাবেন। তো এখন থেকে কিন্তু সপ্তাহে 2 দিন আপনারা এই চালনার হাটটি পাবেন, বুধবার এবং রবিবার। আপনারা যারা আসবেন অবশ্যই আমরা আপনাদেরকে ইয়ার নাম্বার দিয়ে দেবো, আপনারা হাট কর্তৃপক্ষের নাম্বার দিয়ে দেবো, তারা তাদের সাথে যোগাযোগ করে আপনারা আসবেন। ঠিক আছে, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।